মধ্যে বসে আছেন কমিটির সভাপতি সেক্রেটারি বৃন্দ।
আমি গতকাল হতবাক হয়েছি, তারা এই কাজ করেছে। আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা ভয়াবহ রূপ ধারণ করেছে, যে মবের সৃষ্টি করে এই রাজবাড়িতে দেখলাম মাজার থেকে লাশ উত্তোলন করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। কত বড় অমানবিক, কত বড় অন্যায়। আমি আজকে সভা থেকে বলবো, যারা এ কাজ করেছে তারা মুসলমান বা ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, গ্রেপ্তার করা হোক। জাতীয় পার্টি শেখ হাসিনার দোসর ছিল, কোনো সন্দেহ নাই। জাতীয় পার্টি এরশাদকে ক্ষমতা, হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নাই। কিন্তু জাতীয় পার্টির অফিস মব সৃষ্টি করে আগুন লাগিয়ে দিতে হবে, তাহলে তো বাংলাদেশে আজকে মুক্তমত প্রকাশের জায়গাগুলোকে এভাবে যারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন, আমি মনে করি যে বিদেশি এবং দেশীয় চক্রান্তকারীরা নির্বাচনকে বিলম্বিত করা এবং রাষ্ট্রের অস্থিরতা তৈরির জন্য সমস্ত কাজে জড়িত। অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে ব্যর্থ হয়, দেশ আজকে ভয়াবহ সংকটে পড়বে। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে এই মবকে বন্ধ করতে না পারেন, এই মব যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনাদেরকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। আমরা বিএনপির পক্ষ থেকে বারবার বলে আসছি যে আজকে এই ধরনের মব তৈরি করে যারা আইন হাতে তুলে নিচ্ছে, এদিকে রোধ করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। কোন অবস্থাতেই করতে দেওয়া যাবে না। প্রতিরোধ গড়ে তুলল।
আমরা ভোট দিয়ে পার্কে আজকে উপজেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সভাপতিত্ব করছেন। সম্মানিত উপদেষ্টা আজকে সভার।